আপনি না বললে কেউ বুঝতেই পারবে না এই তেহারি বাসায় রান্না হয়েছে। স্বাদ এবং গন্ধ একদম রেস্টুরেন্টের মতো। আর ঝটপট মজার কিছু খেতে চাইলে তেহারি বেস্ট। তাহলে চলুন দেখে নেওয়া যাক। আমি 0.75 কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম, কিছু তেজপাতা ছিঁড়ে দিয়েছি, এলাচ, দারুচিনি, লবঙ্গ। পরিমাণটা হাতের উপর দেখেই বুঝতে পারছেন, এবং দুমুঠো পরিমাণ পেঁয়াজ কুচি। এবার এই মশলাগুলো সামান্য একটু ভেজে নিব যেন পেঁয়াজটা নরম হয়। তারপর এখানে আমি প্রায় 900 গ্রাম মতো গরুর মাংস ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দিই 1.5 চা চামচ পরিমাণ রসুন বাটা এবং 1.5 চা চামচ পরিমাণ আদা বাটা, কিছু গোলমরিচ, কয়েকটা জয়ত্রী। এবার দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা, 1 চা চামচ করে ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া এবং হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ দিয়েছি ভাজা গরম মশলা গুঁড়া। এবার প্রায় 10 থেকে 12টি কাঁচামরিচ মাঝখান থেকে এভাবে ভেঙে দিচ্ছি যেন ঝালটা বের হয়ে যায়। সব কিছু এবার ভালোভাবে মিশিয়ে নেব। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিব হাফ কাপ পরিমাণ টক দই। আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে নিব। এবার হালকা তাপে রান্না করে নিব। চুলার জালটা একদম কমিয়ে দিয়েছি আর এটা ঢেকে সেদ্ধ করে নিচ্ছি। কিছুক্ষণ পর দেখা যাবে যে মাংস থেকে বেশ পানি বের হয়েছে, আর আমি কোনো এক্সট্রা পানি অ্যাড করব না। মাংস থেকে বের হওয়া পানি দিয়েই মাংসটাকে সিদ্ধ করে নিতে হবে। তাই জন্য চুলার আঁচ কমিয়ে এভাবে বসিয়ে রাখবো প্রায় 1 ঘন্টা। আর মাঝে মাঝে কিন্তু অবশ্যই ঢাকনা তুলে এভাবে নেড়ে দিতে হবে, না হলে লেগে যাবে এবং পুড়ে যাবে, স্বাদ নষ্ট হয়ে যাবে। এবার আমি দিয়ে দিচ্ছি আধা কেজি পরিমাণ পোলাও চাল। আমি প্রায় 900 গ্রাম মাংসে আধা কেজি পোলাও চাল দিয়েছি। এবার 2 মিনিট মতো এভাবে নাড়তে থাকবো, বেশি একটা সময় নেওয়া লাগবে না। আর এখন দিয়ে দিচ্ছি গরম পানি। চালে ডাবল পরিমাণ গরম পানি দিয়ে দিলাম। এবার 5-6টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, 20 থেকে 25টা মতো কিশমিশ দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া দিলাম, কালো গোলমরিচের গুঁড়া। এবার প্রায় 1.5 মুটকি পরিমাণ মতো কেওড়া জল দিয়েছি। এখন এটা ভালোভাবে মিশিয়ে দিতে হবে। এই মশলাগুলো অ্যাড করলে একদম রেস্টুরেন্টের মতো স্বাদ পাবেন। স্বাদে গন্ধে একদম অতুলনীয় একটা তেহারি রান্না হয়ে যাবে।
তো এভাবে আমি জাল করে বসিয়ে রেখে পানিটা যখন শুকিয়ে আসছে তখন আরও 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল অ্যাড করে দিয়েছি এবং কিছু চীনাবাদাম, কাঁচা চীনাবাদামের উপরের খোসাটা ছাড়িয়ে নিয়ে দিয়েছি। এবার দমে বসিয়ে রাখবো আধা ঘন্টা। তারপরেই কিন্তু হয়ে যাবে দারুণ মজার তেহারি। লবণটা চেক করে নিতে একদম ভুলে যাবেন না। এই তো হয়ে গেল আমার রেসিপি। বাসায় ট্রাই করবেন অবশ্যই, আর কেমন হয়েছে কমেন্টে এসে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।